আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আছি আমাদের নানি বাড়িতে। তো আজকে আমরা একটা আলাদা ধরনের ভিডিও বানাবো। আমরা আমাদের নানি বাড়ির আশপাশের এলাকাগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো আজকে সর্বপ্রথম আমরা চলে গেলাম আমাদের নানিদের আগেকার বাড়ি, যেখানে নানিরা ঠিক 6 থেকে 7 মাস আগেই থাকতো। এখন নতুন বাড়িতে পার হয়ে গেছে। তো আজকে সেই বাড়িগুলো ঘুরে ঘুরে দেখাবো। আর আমার সাথে আছে জাকারিয়া। তো সর্বপ্রথম আমরা যেই ঘরে ঢুকলাম, সেই ঘরে আমরা ঢুকেই আশপাশে তাকালাম, তাকে হঠাৎ উপর দিকে আমরা দেখি যে লিচুগুলো যে বাইরে সেগুলো আমাদের ঘরের ভিতরে ঢুকে পড়েছে। আর আমরা জাকারিয়া আর আমি লাফালাফি করে কয়টা লিচু পারলাম এবং কি খাওয়া দাওয়া করতেছি, সেগুলো খালাম। তো এবং বাদ বাকি যে ঘরগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকেন। তো হ্যালো, আমরা এখন চলে আসলাম আমাদের নানিদের বাগানে। তো ওই পাশ থেকে যে লিচুর গাছটা দেখা যাচ্ছিল, সেই লিচুর গাছটা দেখেন আপনারা কত বড়, সেটা একটু দেখাও। হ্যাঁ, অনেকদিন পর আমরা এই লিচু গাছের সামনে আসলাম, এসে বান্দরের মধ্যে একটু লাফালাফি করে গাছে উঠলাম। আর তো গাছে উঠে এখন আমরা লিচু পারবো। জাকিরাকে আমি লিচু পাড়ার দায়িত্বটা দিয়ে দিয়েছি। এখন আমরা এই গাছে বসে লিচু খাবো। আমাদের পিচ্চি বাহিনীর জাকিরা পুরা লিচুর ডাল সব পেড়ে আনছে। তো লিচু খাচ্ছি আমরা, এখন খাওয়া দাওয়া করবো। আপনারা দেখতে থাকেন। লিচু অল্প কয়টাই লিচু ছিল, বেশি নাই, ঝড়ে ভেঙে পড়ছে সব ডাল। অনেক লিচু ছিল, আমরা দেরি করে আসাতে মনে হয় বেশি পালাম না। এখন আমরা লিচু খাচ্ছি আর পরবর্তী স্টেপে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। তো আমরা এখন যাচ্ছি আমাদের সেই বিখ্যাত মিষ্টি গাছে। এই গাছেরটা অনেক বড়, আর এটা কাঁচা মিঠা আম, আর পাকলে অনেক রসালো। তো যার জন্য এই গাছের আম নাম রাখা হয়েছে মিষ্টি আম, আমের গাছ। আর এটা তো জাকারিয়া বাঁদরের মতো লাফাচ্ছে। আর এই গাছটাতে অনেক দেখেন এইগুলো ডালগুলো, এখানে আমরা আগে ট্রি হাউস বানাতাম। তো আমাদের আর একটা বান্দর মিসিং, কাউসার। তো এখন জাকারিয়া আর আমি মজা করি, কি আর করার।
আমাদের আরেকটা বান্দর গাছে উঠিচ্ছে, দেখেন কিভাবে।
তো কি আর করার, আমিও গাছে উঠে পড়লাম। তো আস্তে আস্তে উঠতেছি, অনেকদিন পর উঠতে পারতেছিলাম না সেভাবে। তো আমি গাছে উঠলাম, ওঠার পরে একটু শুয়ে পড়লাম। তারপর আমি জাকারিয়াকে বললাম, যা জাকারিয়া আম পাড়ে নিয়ে আয়। সে উপরে গাছের দিকে উঠতে লাগলো, এমনকি আম পাড়ে নিয়ে আসলো। সে আম আমরা ফাটালাম এবং খেতে লাগলাম। এতটাই মিষ্টি মনে হচ্ছিল যে চোষা সহ খেয়ে নিই।
আচ্ছা।
A few moments later.
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
মামা চলো, এখানে বোরিং হয়ে গেল, অন্য কোথাও যাই যাই ঘুরে আসি চলো।
তো তার কথা মতো চলে গেলাম আমরা আমাদের কামরাঙা গাছে। তো আমি এখন তাকে কামরাঙা গাছে উঠিয়ে দিলাম, এমনকি আমরা কামরাঙা খাবো, দেখতে থাকেন। তো দেখেন কামরাঙ্গাটা, কামরাঙ্গাটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। এরপর আমরা চলে গেলাম জাকেরার বাড়ির ছাদে, যেখানে অনেক ফুলের গাছ ছিল, সে আমাদেরকে দেখালো।
হ্যালো ভাইরা, ড্রাগন, তরমুজ,
ড্রাগন গাছ, তরমুজ গাছ, ফুলের গাছ, পুকুর।
বিস্কুট ফুল।
এই পুকুরে আমরা আগে অনেক মজা করতাম।
এখান এই ছাদের থেকে আমি আগে অনেক লাফ দিয়েছিলাম।
এরপর জাকেরাদের বাড়িতে গরম পানি করে আমরা সেই পানি নুডলসে দিয়ে সঙ্গে অনেক ধরনের মশলাপাতি ছিল সেগুলো দিলাম। দেওয়ার পর সস দিলাম, দিয়ে আমরা নুডলসটা তৈরি করে নিলাম এবং সেটি নিয়ে আমাদের ট্রি হাউসে চলে আসলাম খেতে। এখন আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম, আর আপনারাও লাইক করা শুরু করে দেন। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করেন, আর যারা এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।